লজ্জা লাগছিল। বলে কি না উড়িষ্যায় এইমসে নিয়ে যেতে হবে ট্রিটমেন্ট করতে। বুঝুন, আমার এখানে বেঙ্গলে অল ইন্ডিয়ার মধ্যে পিজি হসপিটাল নাম্বার ওয়ান।
এই ছবিটা এসএসকেএম হাসপাতালের, যে হাসপাতালকে নিয়ে স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গর্বের কোনো শেষ নেই। অথচ মঙ্গলবার সেই হাসপাতালেরই হাল দেখুন। পরিষেবা ছিঁড়ি দেখলে কে বলবে বলুন তো এটি সুপার স্পেশালিটি হাসপাতাল?
হাঁটু পর্যন্ত জল, অ্যাম্বুলেন্স এই জল ঠেলেই এগিয়ে আসছে। শুধু অ্যাম্বুলেন্স না, স্ট্রেচার স্ট্রেচার এই জলের মধ্যে দিয়েই আসছে। আমরা রেডিওলজি বিভাগের সামনে এবং তার পাশেই গাইনোকোলজি বিভাগ রয়েছে এবং
গাইনো বিভাগে শুধুমাত্র জল নয়, ভেসে বেড়াচ্ছে গ্যাস সিলিন্ডার। সদ্যজাত শিশুদের কোলে নিয়ে অসহায়ের মতো ঘুরছেন মায়েরা। নোংরা জলে রীতিমতো হাবুডুবু খাচ্ছে এসএসকেএম।